ট্রাফিক সিগন্যালে নারী সার্জনের গায়ে হাত তুলল এক যুবক। রাজধানীর রামপুরা থানাধীন পলাশবাগ মোড়ে ট্রাফিক সিগন্যালে এক নারী সার্জনের ওপর হামলার অভিযোগ উঠেছে এক যুবকের বিরুদ্ধে। মোটরসাইকেলের কাগজপত্র দেখানোকে কেন্দ্র করে এ ঘটনা ঘটেছে বলে জানা গেছে।
যা ব্যবহার করছে, চরম ব্যবহার করছে এই পোলাটা এর সাথে। এরকম ব্যবহার পাবলিকের সাথেও করে না। কেন বলবো না?
প্রত্যক্ষদর্শীদের মতে 10 তারিখ দুপুরে দুজন যুবক মোটরসাইকেল চালিয়ে পলাশবাগ মোড়ে ট্রাফিক পুলিশ তাকে কাগজ দেখানোর জন্য থামায়। এরপর হঠাৎ করে ওই যুবক তার হাত থেকে কাগজ ছিনিয়ে নেওয়ার চেষ্টা করলে সেই নারী সার্জন আহত হন।
উনি হচ্ছে গাড়ির কাগজপত্র চেক করতে চাইছে, তো ওনার ভাই হচ্ছে ওনার হাতে ব্যথা দিয়ে কাগজপত্র কেড়ে নিচ্ছে।
পাশের কয়েকজন পথচারী বিষয়টি লক্ষ্য করে দ্রুত এগিয়ে এসে তাকে রক্ষা করেন। এরপর অভিযুক্ত যুবক দ্রুত ঘটনাস্থল থেকে পালানোর চেষ্টা করলে স্থানীয়রা তাদের আটক করে থানায় ফোন দেন।
আপনি এইভাবে সারা জীবন দেশ ঠিক হবে না আপনাদের জন্য।
এ বিষয়ে জানতে সেই নারী পুলিশ সদস্যর সাথে যোগাযোগ করা হলে তিনি কথা বলার পরিস্থিতিতে ছিলেন না। পরবর্তীতে এই ঘটনা জানতে সেখানে কর্মরত আরেক সার্জনের সাথে কথা হয় আমাদের। তিনি জানালেন ঘটনার বিস্তারিত।
একটা বাইক ছিল আর কি, ওই বাইকে দুজন মানে যাত্রী ছিল। তো ওরা সম্ভবত মনে হয় ওই সার্জেন্ট মেবি গাড়ির কাগজ আর কি চেক করতেছিল। ইন the মিন টাইমে আমি তো সব পরে গিয়েছি, তখন আর কি পাবলিকের মুখে শোনা এবং ওখানে দেখলাম ওই কাগজ নিয়ে ওই একজন লোক, ওই দুজনের মধ্যে একজন আবার ওই কাগজ নেওয়ার জন্য সার্জেন্টের হাত থেকে টান দিচ্ছে। তো সার্জন কাগজ দিচ্ছিল হাত ধরে, সম্ভবত মনে হয় মানে আর কি ওরা ওকে আর কি হিট করেছিল মেবি, হাত ধরে হয়তো খামচি টামচি বা এই মোচড় টোচড় এরকম কিছু দিয়েছে, যেটা পরবর্তীতে শুনলাম। পরবর্তীতে পাবলিক ওদের আটক করেছিল, আমাদের ডাকলো, আমরা গেলাম এবং রামপুরা থানা থেকে অফিসার গেল, ওনারা যে ওদের রামপুরা থানাতে আর কি নিয়ে গেছে।
সংবাদ পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয়ে দুজন যুবককে আটক করে নিয়ে যায় রামপুরা থানা পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, এ বিষয়ে সেই নারী সার্জন বাদী হয়ে একটি মামলা দায়ের করবেন। আর এ ঘটনায় আটক দুজনকে হাজতখানায় রাখা হয়েছে বলে নিশ্চিত করেছেন রামপুরা থানার officer in charge Ataur Rahman Akand.
এখন পর্যন্ত একটা নারী লেডি সার্জেন্ট উনি এজাহার দিচ্ছে, আমরা মামলা দুজন হাজতে আছে।
ঢাকার ব্যস্ত সড়কে এমন ঘটনা নারীদের জন্য কতটা নিরাপদ তা নিয়ে নতুন করে প্রশ্ন উঠছে।